আফা, আসসালামু আলাইকুম। শুনলাম আপনাদের এখানে নাকি ইমার্জেন্সি লোন দেওয়া হয়।
জি, ঠিক শুনেছেন, বসেন। তা কি কারণে আপনার এত ইমার্জেন্সি লোন লাগবে?
আফা, কাল বাদে পরশু কোরবানির ঈদ, কোরবানি না দিতে পারলে মান সম্মান কিচ্ছুই থাকবো না। ব্যাংক আবার বন্ধ হয়ে গেছে। এখন দেখতাছি আপনাদের সমিতি ছাড়া কোনো উপায় নেই।
কি বলেন আপনি? ইজ্জত বাঁচাতে লোন নিয়ে কোরবানি করবেন? আপনি কি জানেন না লোনে ডুবে থাকা ব্যক্তির কোরবানি হয় না?
আসসালামু আলাইকুম আপা, কেমন আছেন?
আরে স্যার, বসেন বসেন।
আরে সিদ্দিক মনে হয়, কি খবর সিদ্দিক? তাই সমিতিতে কি জন্য আসছ? ও বুঝছি, লোন নিতে আইছ। আমাদের সমিতি তো লোন দিতে পারো না, এরপর কত কষ্ট করে আমাদের সমিতির লোন শোধ করছো, অহন আবার লোন নিতে আইছ।
হ, ঠিক কথাই কইছেন, বারবার লোন দিয়া আর পারতাছি না। তাছাড়া আত্মীয় স্বজন ও পোলা মাইয়াগো কাছ থেকে ইজ্জত বাঁচাইতে চিন্তা করলাম লোন নিয়া কোরবানি দেই, কামটা আমার ঠিক হয় নাই।
আ এইসব কইরেন না, ঋণগ্রস্ত থাইকা কোরবানি হইব না।
তাছাড়া সারা বছর এই ঋণ টানতে হইব। লোন কইরা কোরবানি করো না, যাও বাড়িতে যাও।
হ, ঠিক কথাই কইছেন। তাছাড়া লোন নিয়া কোরবানি করলে সারা বছর এ লোন টানতে হইব। ইজ্জত বাঁচাইতে কোরবানি করে কোনো লাভ নেই। যাই বাড়ি যায়া সবার লাগে সুখে শান্তিতে কাটাই। গেলাম গেলাম স্যার, আসসালামু আলাইকুম।